ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তামাকজাত দ্রব্য এবং অ্যালকোহল থেকে নিজেকে দূরে রাখুন, কারণ আপনার জীবনের সাথে শুধু আপনার জীবনই জড়িত নয়, আপনার জীবনের সঙ্গে জড়িয়ে আছে আপনার পরিবারের জীবনও।
তো এই ঘুরঘুরা রাগালে আমরা বসে আছি, আমি আর লুচু। আর এই যে আমাদের কাম, আমাদের এখন ডিউটি চলছে, এটা ডিউটি টাইম আমাদের। ছাগল বাগাল আইছি, তো ছাগল বাগাল এসে ভাবছি যে দু একটা ঝুমুর শোনাবো, কিন্তু কি করব যে ওই ফোনটাই মানে চার্জ ফুরান গেলছে, ওই জন্যে ঝুমুরলা মানে লেখাই আছে কিন্তু বাইর করতে লাগছি। তাও দেখা যাক, যদি খেয়াল আসে তো দু একটা বলছি। এই যে ছাগল পাগাল আইছি আমরা, এটা হলো আমাদের ডিউটি এখন, কারণ ঘরের লোকগুলা সবাই চলে গেলছে ধান রুতে, ওটুকু ছিপি ছাপা জল হয়েছে হের দিকে, ওই জন্য ধান রুতে চলে গেলছে। আর আমাদের ডিউটি আজ এইটা। এই রোদ আর জলের যে কম্বিনেশনটা সেটা মানে মাথা ধরান দিচ্ছে, এমন বাদল কাটা রোদটা দিচ্ছে দু এক সময় পালার ফাঁকের লাইসে মুটাই পড়ছে। তো হ্যাঁ, এবারটুকু রেহাই পাইছি, এরপর ধরা যাক। চলো আজ ঝুমুরটা শোনাই তোমাদেরকে। তো গোলকদার লেখা ঝুমুর এটা একটু গাওয়ার চেষ্টা করছি, যদি সুরে বা কথায় একটুকু ভুল হয়ে থাকে তো একটু শুধরান দিবে মারো। আহা তবে তোর পিড়িতে মন কেনে টানে গো, এই তোর পিড়িতে মন কেনে টানে, মহিলা মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো, মহিলা মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
তো এই কদিন আমি একটা ঝুমুর দমে শুনছি, সেটা হলো কুড়মালি ঝুমুর, বনমালীদার লেখা। তো সেটা করারই চেষ্টা করছি, মানে সেটা গাওয়ারটুকু চেষ্টা করছি, কারণ সুরটাকে এক্স্যাক্টলি করতে লাগছি, অনেক বড় আর একটুকু আমার কাছে জটিল মনে হচ্ছে। তো যাই হোক চেষ্টা করছি।
আহা মাতাল মরদ জুটলা, দিনে রাইতে কুলহি বুলা, রাইতনি ঘুমাই দিদি গো, রাইতনি ঘুমাই, নাহি ঘুমাই গো দিদি, ঘরে বাবুকু বাফা মোর, দিদি নাহি ঘুমাই, নাহি ঘুমাই গো দিদি, ঘরে বাবুকু বাফা মোর, ঘরে নাহি ঘুমাই।
আমার ছাগলগুলো কোন দিকে গেল রে? সাধুকে পুয়ারা ঘাইছে মনে আছে, এরপর ঘর যাবে। বহুত কোনা নিয়েছি ওই সাড়ে দশটার দিকে।
তো যাই হোক, দেখতেই পাচ্ছ আফরের রূপ, কত সুন্দর আফর, কিন্তু জল নাই। এই যে লুচু আমাদের পালা খা আছে এখন, ওর ছাগল পালাতে আসক্ত। আর এদিকে কিছুগুলো চড়ছে, ফ্রন্ট ক্যামেরায় করছি কারণ ফ্রন্ট ক্যামেরাটা আমার টুকু ভালো আছে, ব্যাক ক্যামেরাটা অতটা ভালো নয়। আর এই ধারে কালো মেঘে আন্ধার করেছে। আয় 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 ঘর যা ভাই আয়। এই যে সবাই ডরিতে রেডি। চ চ বসা, দেখা দেখু চলে গেল। চ চ।
এই রেডি ছাগল হয়েছে, আঘাই গেছে। আজের মতন এইখানেই সমাপ্ত ছাগল বাগাল। ঠেকা ঠেকা বসা বাহ, এই হচ্ছে ব্যাপার।
আই ভমরা আই রে আই ভমরা আই, মরি আমি যৌবন জ্বালাই, মরি আমি যৌবন জ্বালাই রে, আই ভমরা আই রে আই ভমরা আই। ওরে বাসি হাই রে বাসি, রাধা বল জুড়াক জীবন রে, ওরে বাসি হাই রে বাসি, রাধা বল জুড়াক জীবন। রাধায় আমার জীবনের জীবন, হাই রে জীবনের জীবন রে, ওরে বাসি হাই রে বাসি, রাধা বল জুড়াক জীবন।